গুড মর্নিং বন্ধুরা, এখন বাজছে 11:15। ছেলেকে স্কুল পাঠালাম। এই দেখো আমি এখন ঝাড় দিচ্ছি। এই দেখো সব ঘর দুয়ার ঝাড় দিয়েছি, ঝাড় টাড় দিয়ে রান্না বসাবো। আসেনি আর বলো না গো, তোমরা তো নিশ্চয়ই আমার প্রথম থেকে ব্লগটা দেখছো, আমার মুখে মনে হয় ডেলি শুনতে পাবা এই আসছে না, কাজ করতে আসছে না, বিরক্তকর ব্যাপার জানো না। এই দেখো সব কাজকর্ম ঠিক আছে। অনেকক্ষণ ধরেই ভাবছি আমার বন্ধুদের গুড মর্নিং বলা হয়নি। এই দেখো আমার রান্নাঘরের অবস্থাটা একটু দেখবে বন্ধুগণ। এই যে এই যে এই যে রান্নাঘরে যে সবজি কেটে রেখেছি, দেখুন এই যে এই যে কি অবস্থা, বেহাল অবস্থা রান্নাঘরে। এগুলো সব পরিষ্কার, এই যে এখানে সব জলখাবার খেয়েছে, টেবিলে সব পড়ে আছে, মানে সাংঘাতিক অবস্থা। এই সবগুলো একটু পরিষ্কার করে তারপরে আমি রান্না বসাবো। আজকে কাচাকুচি তেমন কিছু নেই, ছাড়া জামা কাপড় কটা পড়ে আছে আমার আর আমার ছেলের, ওগুলোকে কাচবো ব্যাস। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা ঘর দুয়ার সব ঝাঁট দিয়ে এলাম। সকালে একবার ঝাঁট দিয়েছিলাম, ছেলে পরীক্ষা দিতে যাবে, বাসি ঘরে তো আর পরীক্ষা দিতে পাঠানো যায় না, সেজন্য সকালে একবার ঝাঁট, একদম এখন ফাইনাল ঝাঁট দিয়ে পরিষ্কার করে এলাম। দেখাচ্ছি তোমাদের। এখন বসাবো পুঁই শাকের চচ্চড়ি করবো আজকে একটু। এই সব রকম কেটে নিয়েছি পুঁই শাকটা, কিছু দেবো না, এটার মধ্যে 5 ফোড়ন দিয়েছি। আর এইটা হয়ে যাওয়ার পর একটু তেলে পেঁয়াজ দিয়ে আবার এই তরকারিটাকে ছুঁকে দেবো, রসুন আর একটু পেঁয়াজ, নর্মাল। আজকে তোমার ওই আর করবো এই দেখো হাঁসের ডিমে অমলেট করে ঝোল করবো, আর কিছু করবো না। কালকের বাঁধাকপি আছে অনেকটা, এই বাঁধাকপিটা গরম করবো। কাল আবার বৃহস্পতিবার, কালকে আমরা নিরামিষ খাই। দিয়ে নিরামিষ মানে আমাদের বাড়িতে আঁশ হয় না, কিন্তু বাইরে কোথাও কিছু থাকলে তখন আমরা খাই।
এই পুঁই শাকটা করবো। রান্না টান্না করে নিচের কলপারে এক গাদা বাসন আছে, সেইগুলোকে মাজবো। মেজে যদি আবার দেরি হয়ে যায় রান্না করতে করতে, ছেলে চলে আসে বা 2টো বেজে যায়, তাহলে ওদেরকে খেতে দেবো। খেতে দিয়ে তারপরে নিচে যাব। মানে আজকে আমার যদি সারাদিন দেখতে গেলে 4টে বেজে যাবে, এইসব সেরে উঠতে উঠতে 4টে। খুব অসুবিধা গো কাজ করতে না এলে, মানে মাসিটার শরীর খারাপ জানো তো। দিয়ে এবার বলা হচ্ছে তুমি ছুটি নাও, এক মাস ছুটি রেস্টে থাকো, তাও শুনবে না। আজকে নিয়ে মনে হয় 8 দিন কামাই করা হয়ে গেল, মাঝখানে আবার দুদিন কাজ করে গেছে, আবার 8 দিন কামাই করা। আর আমার কাজের মাসি না হলে না আমার একদম চলে না, একদম না। ওই বাসন মাজা ঘর মোছার আমার লাগবেই। আমাকে দোকানে যেতে হয়, চারদিকে কেউ তো নাই, আমরা 3টে মানুষ, আর ওপর নিচ করতে করতে না এত টাইম লেগে যায়, তাহলে আদার্স এই বাসন মাজবো কখন? আর সব থেকে বড় কথা বন্ধুরা, আমি বাসন মাজতে পারি না। এমনি স্টিলের বাসন আমি মেজে দিতে পারি, কিন্তু এই কড়াই, কুকার, চাটু ওগুলো মাজতে পারি না আমি, সেই জন্য খুব কষ্ট হয়। আর সব পারি, আমাকে কাচতে দাও কেচে দেবো, কিন্তু বাসন মাজাটা খুব চাপের ব্যাপার। পারি না বন্ধুরা, যেটা পারি না মিথ্যে কথা বলে লাভ নেই। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমার বকবকানি। এই রুটি করেছিলাম সকালবেলায়, রুটি করেছিলাম আর ফুলকপি, বেগুন, পটল, গাজর দিয়ে একটা ভাজা করেছিলাম। আর ছেলে বললো রুটি খাবে না, পরোটা খাবে না, ছেলের জন্য পাস্তা করে দিয়েছিলাম। বন্ধুরা আমার একটু দেখো সবজি দেখো, একটু তোমাদের দেখাই। এই দেখো ধনে পাতা, টক পালন, এটা কি? এটা হলো ছোলার শাক, এটা পালং শাক, এই দেখো বাঁধাকপি। এগুলো সব কাল লবানের জন্য জমি থেকে দিয়ে গেল ভাগিদার এসে। ঠিক আছে, চা করে দিই, পরে আসছি। হ্যালো বন্ধুরা, সন্ধ্যেবেলায় তোমাদেরকে আমি একটু সবজি দেখিয়েছিলাম, আর এখন এই দেখো ময়দা মাখতে বসেছি আর একটু ভাত বসিয়েছি। রুটি খেতে ভালো লাগছে না আমার, সেই জন্য ভাত করি আর ময়দাটা মেখে রাখি।
দিয়ে বলো তোমরা কে কেমন আছো? তোমরা আমার ভিডিও দেখছো না কিন্তু তোমরা ভালো করে, আমার একদম ওয়াচ টাইম হচ্ছে না, তোমরা লাইক করছো না, কমেন্ট করছো না। তোমরা বলো কীরকম ধরনের ভিডিও দেখতে চাও, আমি চেষ্টা করব সেরকম ধরনের ভিডিও বানানোর। তোমরা না সাহায্য করলে আমি পারবো কি করে? এই রুটিটা হবে আজকে তো দুপুরবেলায় সেই 3:30 বেজে গেছিলো আমার, ওই সব কাজ সেরে উঠতে উঠতে 3:30 বাজে। আজকে আর কিছু বাসন নাই, সব বাসন মেজেছি। কালকে আর কিছু থাকবে না, এই রাতেকার বাসনগুলো কালকে সকালে উঠে মাজবো। কাল বৃহস্পতিবার, কালকে আমার আবার লক্ষ্মী পুজো আছে বৃহস্পতিবারের, খুব খিচিবিচি কালকে। জানি না কালকে কতটা কি তোমাদের শ্যুট করতে পারবো, যেটুকু পারবো সেটুকুই তোমরা দেখবে। তোমরা আমার খুব ভালো বন্ধু। আর বন্ধুরা কি বলবো, এখনই দেখছি আমার সাবস্ক্রাইবার আছে, এখনই দেখছি আমার নাই। কারা যে করে এরকম ভগবান জানে। প্রত্যেক জনার, আমার একার না, প্রত্যেক জনার। আমি দেখছি তো এই এক মাস মনে হয় 6-7 দিন কি 10 দিন হলো আমার এই জায়গাতে আসা। প্রত্যেক জনার আমি কমেন্টগুলো পড়ছি, একই ব্যাপার। কেন করে? আমার তো মনে হয় ইউটিউবটা খুললে এতজনকে আমি সাবস্ক্রাইবার করেছি, সব পরপর পরপর সব লাইট জ্বলে অন থাকলে। তাহলে আমি মন চাইলেও তো তাদেরকে আমি আনসাবস্ক্রাইব করে দিতে পারি। করার দরকার কি? অল্প নিয়েই আমরা সন্তুষ্ট আছি তো, আস্তে আস্তে বাড়ুক না, যাদের ভালো লাগবে ভিডিও তারাই লাইক কমেন্ট বা সাবস্ক্রাইবার করুক, নাহলে করার দরকার নেই। আসলে তো তা না, ওরা নিজেদের এটা পাবে বলে এসব করে। করুক করুক করুক, আর কি করার আছে বলো বন্ধু। খুব বকলাম তোমাদের সাথে, খুবই বকলাম। আজকে আর লাইভে আসবো না, আজকে আমার নেট খুব স্লো চলছে, কালকে আবার আসবো। না কালকে আমার আসা যাবে না লাইভে, কাল আসা যাবে না, কাল দেখি দুপুরের দিকে একবার এলে আসবো, লাইভটা করবো একবার কালকে। ভিডিও দিতে খুব দেরি হয়ে যাচ্ছে গো, এখানে এত নেট স্লো না, তোমার ভিডিও দিতে খুব দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আর বেশি তোমাদের সাথে বেশি বড় করব না, তোমরাও বোর হয়ে যাবে আমার কথা শুনতে শুনতে। গুড নাইট, সবাই ভালো থাকো, লম্বা স্মাইল সবার, সুস্থ থাকো, বাই।